আমি আলু সজনার রেসিপি করব। কচি কচি সজনা নিয়েছি, ছোট ছোট করে কেটে।
এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম।
আমি কড়াইয়ে তেল দিচ্ছি, তেলটা দিয়ে দিলাম। আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। আমার পেঁয়াজটা হয়ে গেছে। আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব একসঙ্গে দিয়ে দিলাম। মশলাটা আমি কষে নিলাম। কচি সজনাটা আমি দিয়ে দিলাম, আলুটাও আমি দিয়ে দিলাম। আমি এটা ভালো করে কষে নিচ্ছি। ভালো করে কষলে খুব ভালো হয়। আমার কষা হয়ে গেল, আমি পানিটা দিয়ে দিচ্ছি।
আমি ঢাকাটা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য।
এটা আমার হয়ে গেছে। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। সজনে ডাঁটা আলু দিয়ে এই রেসিপিটা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমাদের গাছের সজনে কচি কচি থেকে আমরা খেতে লাগি। এই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন।